কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বৈকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরা এখন বেরোচ্ছি আজিমগঞ্জ ঠাকুর দেখতে যাব। তো নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও চলে এলাম তোমাদের সামনে আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর আমার এদিকে ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো, তারাও তোমাদেরকে টাটা দিচ্ছে, welcome জানাচ্ছে। তো আর এদিকে সবাই মিলে রেডি হয়ে গিয়েছে, তা সব ভাই বোনরা মিলে। আর দেখো বড় বোনও রেডি হয়ে গিয়েছে। এবার এই যে এদের জন্যে, আর এই যে ছোটো বোনের মজা দেখো, কিচেন রুমটাকে সেলফি জোন বানিয়ে দিয়েছে, তো দাদার সঙ্গে ছবি তুলছে।
ছবি পাগল।
তা আবারও চলে এলাম গঙ্গার ঘাটে। তা এইখান থেকে পার হয়ে আবার আজিমগঞ্জ যাবো। আর সবাই এত করে রেডি হয়ে গিয়েছে, সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি, একটা বিশাল আনন্দ হচ্ছে। আর কি বলতো বন্ধুরা, আমার যে বোনের বর মানে আমার ভগিনপত, তা সে কোনো দিন নিজের ফোনে একটা ছবি পর্যন্ত তোলে না, কিন্তু এই যে আমি ভিডিও করছি আমাকে সবসময় মানে উৎসাহিত করছে, হ্যালো গাইস এসব বলছে। তো যাই হোক, আমি অন্য অন্য প্রবলেমের জন্য তার সাউন্ডটা দিতে পারলাম না, কেননা এখানে প্রচুর আওয়াজ হচ্ছে তার জন্যে। তারপরে দেখো ঠাকুর দেখতে চলে এসেছি, কি সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে এই আজিমগঞ্জে। তা যাই হোক, আমরা দেখছি খুব ভালো লাগছে। আর এই যে প্যান্ডেলটা করেছে প্রকৃতির ওপর, মানে যে আমরা গাছ কেটে দিচ্ছি, তা সেগুলো আমরা পরিবেশে ক্ষতি করছি, তা সেটা জন্যে এই প্যান্ডেলের থিমটা করেছে, সেটা যেন আমরা না করে যেন আবার সবাই মিলে সবুজকে ভালোবেসে গাছ লাগাই। তারপরেই দেখো রাস্তায় যেতে যেতে এই যে পাথরের একটা খুব সুন্দর কারুকার্য আমার চোখে পড়লো, তাই সেটাকে ক্যামেরাবন্দি করে নিলাম। তা মন্দির না বাড়ি আমি সেটা জানি না। তো যাই হোক, আরেকটা প্যান্ডেলে চলে এলাম। এটা হচ্ছে পৃথিবীর বিশ্বরূপ, তো পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছিল তা সেইগুলোই দেখাচ্ছে। তো খুব ভালো লাগলো এই থিমটাও। তারপরে আবার অন্য জায়গায় চলে যাব। আর এই রাস্তায় যেতে যেতে না এত বাড়ি ঘর দেখছি, মানে বড় বড় রাজার আমলের বাড়ি, সব মুর্শিদাবাদ মানেই তো ইতিহাস। তো যাই হোক, সেগুলো সব দেখেও খুব ভালো লাগছিলো। তবে রাতের অন্ধকারে সব কিছু ক্যামেরাবন্দি করতে পারলাম না তোমাদেরকে। তা আরও দুটো প্যান্ডেল দেখে তার মধ্যে চলে এলাম। একটা হচ্ছে মহাকালের মন্দির, আর এই যে মন্দিরটা এটা করেছে দীঘার জগন্নাথের মন্দির। তা এইখানে এসে মনটা আরও ভরে গেল। তা এত বড় প্যান্ডেল
আর এত লাইটিং, ওইধারে আবার কার্নিভালও বেরিয়েছে, তা সেগুলোও দেখলাম। আর এ দেখো ঠাকুরও দর্শন করে নিচ্ছি। এদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই ধারে আছে, আর এই ধারে আছে রাধাকৃষ্ণ। তো খুব ভালো লাগছে। আর এই যে নারায়ণ শুয়ে আছে, তা এখানেও এসে নানা রকম মূর্তি দিয়ে এই প্যান্ডেলটা করেছে, খুব ভালো লাগলো। তো যেটার জন্যে পুজো মানে দুর্গা পুজো, সেই থিমটাও আছে এখানে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ত্যাগে ওপরগুলো দেখিয়ে দিই, কি সুন্দর করেছে দেখো বন্ধুরা। সত্যি আমাদের খুব ভালো লেগেছে গো। তোমাদের কেমন লাগলো এই ভিডিওর মধ্যে অবশ্যই যেন আমাকে কমেন্টে জানিও।
আর যাকে নিয়ে এই উৎসবটা, তা তার সঙ্গেও তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দিই। তা চলো বন্ধুরা দেখে নাও, এই দেখো মা দুর্গা। আর মা দুর্গা এত সুন্দর করেছে না, মা দুর্গার মুখটা, মূর্তিটা, আর কি বলতো অলঙ্কারগুলোও খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ঠাকুর দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর সবাই মিলে নৌকা করে বাড়ি ফিরছি। এরপরে ভিডিও আসছে আরও স্পেশাল ভিডিও, তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থেকো।